কিছু মানুষ হঠাৎই জীবনে আসে, সমস্ত কিছু পাল্টে দেয়। মন ভাঙা, মন খারাপ, দুঃখ, কষ্ট সব কিছু। কিছু কিছু মানুষ আমাদের ভেতরের আনন্দ, ভেতরের ভালো লাগাগুলোকে যেন হঠাৎই আমাদের চোখের সামনে নিয়ে আসে, আমাদের ভালো থাকতে শেখায়, ভালোবাসতে শেখায়। এই যে চারিদিকে এত পাল্টে যাওয়া, এত এত ছিঁড়ে যাওয়া, এত ভুল বোঝাবুঝি, এর মাঝেই কিছু মানুষ যেন ম্যাজিকের মতো আমাদের দেখিয়ে দেয় থেকে যাওয়ার কারণগুলো, ভালোবাসার কারণগুলো। তারা আমাদের বদলিয়ে নয়, আমরা যেরকম সেরকম ভাবেই আমাদের ভালোবাসতে শেখায়, ভালো রাখতে শেখায়। আর কতদিন কাঁদবে তুমি? কথা দিলাম আগলে নেব। ভালোবাসার এমন দাবি কজনই বা করতে পারে? আর কতদিন থাকবে একা? কথা দিলাম সঙ্গী হব। সবাই শুধু থাকবে বলে, কজনই বা থাকতে পারে? আর কতদিন, আর কতদিন আঘাত পাবে? কথা দিলাম সামলে নেব। বাসবে ভালো সবাই বলে, কজন ভালোবাসতে পারে, কজন ভালো রাখতে পারে? সঙ্গী হব সবাই বলে, কজন সাথে থাকতে পারে?